মাত্র 1500 টাকায় মেহেন্দি অনুষ্ঠানের জন্য এত ইউনিক একটা ড্রেস বানিয়ে ফেললাম। সামনেই বিয়ে, তো মেহেন্দি অনুষ্ঠানে সবার থেকে ডিফারেন্ট কিছু পরতে চাচ্ছিলাম, তো ভাবলাম কেন না গজ কাপড় দিয়ে নিজেই ডিজাইন করে একটা ড্রেস বানিয়ে ফেলি। তো যেই ভাবা সেই কাজ, আমি চলে এসেছি মার্কেটে গজ কাপড় কিনতে। সবসময় যেই দোকান থেকে আমি গজ কাপড় কিনি সেই দোকানেই চলে এসেছি। সবসময় মার্কেটে আসলে আমি কনফিউজড হয়ে যাই গজ কাপড় দেখে যে কোনটা নিলে কোনটা বানালে ভালো লাগবে, কিন্তু আজকে আমি একদমই কনফিউজ ছিলাম না, কারণ বাসা থেকে ভেবেই গিয়েছিলাম যে আজকে এক কালারের গজ কাপড় কিনবো আর এর সাথে লেস ইউজ করে একটা ড্রেস বানাবো। আজকে ড্রেসের কালারটাও ফিক্স ছিল মেহেদি কালার। তো মেহেদি কালারের মধ্যে এই গজ কাপড়টা অনেক বেশি সুন্দর ছিল, তো এই গজ কাপড়টা আমি নিয়েছি। আর আঙ্কেলের হাতে যে গজ কাপড়টা দেখছো এটা আমার ছোট বোনের জন্য নিয়েছি।
200 করে হইলে দেন।
তো দেখতেই পারছো দোকানদার আঙ্কেলের সাথে আমি বার্গেনিং করছিলাম, লাস্টে কিন্তু 200 টাকা এই গজ কাপড়টা আমাকে দিয়েছিল। আমি 5.5 গজ কিনেছি, টোটাল আমার 1100 টাকা লেগেছে এই গজ কাপড় কিনতে। এখন আমাদের গজ কাপড় মেপে কেটে দিচ্ছিল। তো গজ কাপড় তো কেনা শেষ, এখন গজ কাপড়ের সাথে ম্যাচ করে লেস কিনতে চলে এসেছি লেসের দোকানে। তো যেই দোকানে এসেছি এই দোকান থেকে আমি বেশিরভাগ টাইম লেস কিনে থাকি। ফার্স্টের লেসটাও সুন্দর, এখন যে লেসটা দেখাচ্ছে এই লেসটা আমার বেশি পছন্দ হয়েছে। আর তোমরা দেখতেই পারছো দোকানটা ভর্তি শুধু লেস আর লেস। আমার ড্রেসের কালারের সাথে ম্যাচ করে বেসিক্যালি আঙ্কেল আমাকে লেসগুলো দেখাচ্ছিল। এবার আমি সত্যি সত্যি কনফিউজ হয়ে গেছিলাম যে কোন লেসটা নিব, কোন লেসটা লাগালে ভালো লাগবে, কারণ চারটা লেসই অসম্ভব সুন্দর ছিল।
এটা আর এটা 160, এটা 200, এটা 200।
গজ 160 করে,
তো দেখতেই পারলে আঙ্কেল কিন্তু সবগুলোর প্রাইসই বলে দিয়েছে। প্রাইসগুলো কিন্তু আস্কিং প্রাইস ছিল, অবশ্যই তোমরা বার্গেনিং করতে পারবে। আমিও কিন্তু সেই কাজটাই করছিলাম, বার্গেনিং করছিলাম। তো যেই লেসটা আমি ধরে আছি এই লেসটাই কিন্তু আমার ফাইনালি পছন্দ হয়েছিল। আর এইটারই আরেকটা কালার ছিল অফ হোয়াইট কালার, তো সেইটাই আমি নিয়েছিলাম এক গজ হাতাতে লাগানোর জন্য। লেস কিনা শেষ, আমি চাচ্ছিলাম গলায় এমব্রয়ডারি করা ইয়োক বসাতে, তো আঙ্কেলকে বলছিলাম দেখানোর জন্য। তো এই ইয়োকগুলো আঙ্কেল আমাকে দেখাচ্ছিল। তো এই বেগুনি কালার ইয়োকটা আমার পছন্দ হয়েছে, তো এই বেগুনি কালার ইয়োকটাই আমি নিয়েছিলাম, শুধু ফ্লাওয়ারের কালারগুলো চেঞ্জ করে নিয়েছিলাম লেসের সাথে ম্যাচ করে। আর এই ইয়োকটার দাম নিয়েছিল 250 টাকা। তো সব শপিং শেষ করে আমি বাসায় চলে এসেছি। আর ড্রেসটা কিন্তু আমি নিজেই মেক করেছিলাম, ড্রেসটা বানাতে আমার 3 দিন সময় লেগেছে। আর এই তো ড্রেসের ফুল লুক। ড্রেসের গলাটা একদম সিম্পল রেখেছি, এমব্রয়ডারি করা ইয়োকটাও খুব সুন্দরভাবে বসিয়েছি। হাতাতে শুধু লেসটাই ইউজ করেছি, অন্য কোনো ডিজাইন হাতাতে দেই নাই। লেসটা লাগানোতেই হাতা এত সুন্দর লাগছিল। ড্রেসের পায়জামাটা আমি স্কার্ট প্লাজো সিস্টেম বানিয়েছি। আর পায়জামার ঘেরটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় ঘের। এখন দেখাই ড্রেসটা পরার পরে কেমন লাগছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল পরার পরে। ড্রেসের ফিটিং, ড্রেসের ফিনিশিং খুবই সুন্দর হয়েছে। ড্রেসের ডিজাইন যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সেম ডিজাইন বানাতে পারেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওতে একটা লাইক করে দিয়েন। ড্রেসের কাপড়, লেস, ইয়োক সব মিলিয়ে আমার খরচ হয়েছে 1500 টাকা। আর আমি কিন্তু মেহেন্দি অনুষ্ঠানে যাওয়ার জন্য একদম রেডি হয়ে আপনাদের সামনে এসেছি ড্রেসটা দেখানোর জন্য।
শুধু ড্রেস না, হাতের চুড়ি, আংটি, টিকলি এগুলোও আমি নিজে বানিয়েছি। জুয়েলারি মেক করা সবকিছু আমার বাসায় ছিল, শুধু নিউ মার্কেট থেকে আর্টিফিশিয়াল ফুলগুলো আমি কিনে এনেছি। এই জুয়েলারিগুলো কিভাবে বানিয়েছি যদি সেটার ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।